সারা জীবন সুস্থ থাকতে ঘরে বসেই করুন এই ছোট্ট চারটি প্রাণায়াম। রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সহায়ক এই যোগা, এই প্রাণায়াম। যত কঠিন রোগ আসুক না কেন আপনার জীবনে, আপনার শরীর তৈরি থাকবে প্রতিরোধ করার জন্য। আপনার শরীরে কোনো রোগ ব্যাধি প্রবেশ করতে পারবেন না। আপনি সারা জীবন সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে 7টায়। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে প্রতিদিন একটু যোগা করতে হয়। যোগ প্রাণায়াম মানুষকে নবজীবন দান করে। এবার আপনি কিভাবে করবেন এই যোগাটি? এটির নাম হচ্ছে ধ্যান মুদ্রা। আপনি পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। বসে আপনার দুই হাতের বৃদ্ধাঙ্গুল ও তর্জনী একত্রিত করে আপনার হাঁটুর উপর রাখুন এবং ধীরে ধীরে নিঃশ্বাস টানুন ও ছাড়ুন। এভাবে আপনি বসে থাকবেন 5 মিনিট। নেক্সট আপনি করবেন অনুলোম বিনুলোম প্রাণায়াম। এই যোগাটি আপনি কখন করবেন? এই যোগা আপনি সকালেও করতে পারেন, সন্ধ্যায়ও করতে পারেন। তবে সকালে করলে একদম খালি পেটে করবেন না, হালকা টিফিন খেয়ে আপনি করতে পারেন। আর সন্ধ্যায় করলেও আপনি কিছু হালকা টিফিন খেয়ে করতে পারেন। খালি পেটে কখনো যোগা করতে নেই। আর ভারী খাবার খাওয়ার 4 ঘন্টা পরে আপনি যোগা করতে পারেন। এবার এই অনুলোম বিনুলোম প্রাণায়ামটি আপনি কিভাবে করবেন? বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, সজোরে নিঃশ্বাস টেনে ভেতরে নিন, কিছু সময় হোল্ড করুন। তারপর কনিষ্ঠা আঙুল দিয়ে ধীরে ধীরে আপনি বাঁ নাক চেপে ধরুন। কনিষ্ঠা আঙুল দিয়ে বাঁ নাক চেপে ধরার পরে ডান নাক দিয়ে আবার শ্বাসকে ছাড়ুন। আবার দেখুন, বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, শ্বাস টেনে ভেতরে নিন, কিছু সময় হোল্ড করুন। তারপর কনিষ্ঠা আঙুল দিয়ে বাঁ নাক চেপে ধরুন এবং ডান নাক দিয়ে ধীরে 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 শ্বাস টানুন। শ্বাস যতটা নেবেন তার থেকে অনেক বেশি ছাড়বেন সজোরে। এই যোগা আপনি কোথায় করবেন? যোগা সবসময় খোলামেলা জায়গায় করতে হয়, বদ্ধ জায়গায় যোগা করলে ভালো হয় না। যেখানে আপনি খোলা পাবেন, আপনার বাড়ির বাগানেও করতে পারেন, ছাদেও করতে পারেন, আপনার বাড়ির বারান্দায়ও করতে পারেন, বা ঘরের সামনে খোলা মাঠ, পার্ক থাকলে সেখানেও করতে পারেন। আর কোথাও জায়গা না থাকলে আপনি ঘরে করুন, অথবা আপনি বিছানায় বসেও করতে পারেন। আর এই যোগাটি যদি আপনি বসতে অসমর্থ হন তাহলে আপনি চেয়ারে বসেও করতে পারেন। আপনি আজই শুরু করুন, 7 দিনের মধ্যে আপনি বিরাট সাফল্য পাবেন। আজই শুভ দিন, এই আজই আমাদের সঙ্গে 7টায় শুরু করুন। আপনি ধীরে ধীরে শুরু করুন, দেখবেন আপনার অনেক ভালো হবে।
আর যোগা সবসময় ঢিলাঢালা পোশাকে করবেন, টাইট ফিট পোশাকে যোগা কখনো করতে নেই। আর প্রতিদিন একই সময় আপনি করবেন। আজ যদি সকাল 7টায় করেন, আগামীকালও সকাল 7টায় করবেন। আজ সন্ধ্যা 7টায় করলে আগামীকালও সন্ধ্যা 7টায় করবেন। ধীরে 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 শুরু করুন, খুবই সোজা, সবাই পারবেন। আপনার বয়স 50 হোক, 60 হোক, 70 হোক, 80 হোক, আপনি পারবেন। এটা কোনো কষ্টকর নয়। কোনো রকম না পারলে জোরে শ্বাস টানুন ছাড়ুন, তাতেও আপনার অনেক উপকার হবে। নেক্সট আপনি করবেন পদ্মাসন। এই পদ্মাসন আপনি কিভাবে করবেন? দুই হাত সামনে, দুই পা সামনে লম্বা করে রাখুন। এবার ডান পা প্রথমে ভাঁজ করুন। ডান পা ভাঁজ করে বা থাইয়ের উপর রাখুন আর বা পা ভাঁজ করে ডান থাইয়ের উপর রাখুন। এবার আপনার দুটি হাত সোজা অবস্থায় দুই হাঁটুর উপর রাখুন এবং ধ্যানমুদ্রায় রাখুন। আঙুল, তর্জনী ও বৃদ্ধাঙ্গুল একত্রিত করে আপনি ধ্যানমুদ্রায় রাখুন। এইভাবে ধীরে ধীরে শ্বাস টানুন ছাড়ুন, শ্বাস টানুন ছাড়ুন। বিরাট উপকার, বিরাট উপকার। এর যে কি উপকার ভাষায় বর্ণনা করা যাবে না। ছোট ছেলেমেয়েদের চঞ্চলতা কমাতে, একাগ্রতা বৃদ্ধি করতে, পড়াশোনা মনে রাখতে এই যোগাটি বিরাট কাজ দেয়, বিরাট কাজ দেয়। আর আপনি কথায় বলে যে সময়ে খায় সময়ে নেয়, তার করি বৈদ্যে না পায়। অর্থাৎ কথা হলো আপনি একই সময়ে খাবার খাবেন। একই সময়ে খাবার খেলে আপনার শরীর এমনি সুস্থ থাকে, কারণ পাচক রস একই সময়ে প্রতিদিন পাকস্থলীতে এসে উপস্থিত হয়। সেই সময় খাবার না পেলে ওই পাচক রস রক্তের সঙ্গে মিশে শরীরে পীড়া উৎপন্ন করে। তাই এই প্রবাদ বাক্যটি আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি। আর খাবার খাবেন ব্যালেন্স ডায়েট করে, ডাল সবজি থাকবে খাবারে, আর সঙ্গে একটু স্যালাড এবং টক দই খাবেন। টক দই হজমে ভীষণ ভীষণ সহায়তা করে। আর আপনার সাধ্যমতো আপনি প্রতিদিন দুটো তিনটে ফল খাবেন। কিছু না পারেন একটা শশা খেতে পারেন। শশা প্রচুর রক্ত তৈরি করে শরীরে, প্রচুর হিমোগ্লোবিন তৈরি করে। যারা অ্যানিমিয়ায় ভুগছেন রোজ একটা করে শশা খেয়ে এক মাস বাদে আপনি ব্লাড টেস্ট করে দেখুন আপনার কতটা হিমোগ্লোবিন বেড়েছে। রক্তাল্পতায় ভোগা রুগীরা এই শশা খেলে বিরাট উপকার পাবেন। আর পেয়ারা তো ভীষণভাবে হাড়ের উপকার করে। যাদের হাড়ের সমস্যা দুটো করে পেয়ারা খান এক মাস, এক মাস বাদে আপনি সুস্থ। লাস্ট আপনি কি করবেন? ভস্ত্রিকা প্রাণায়াম। ভস্ত্রিকা প্রাণায়াম আপনি পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, দুই হাত ধ্যানমুদ্রায় রেখে জোরে নিঃশ্বাস টানুন আর ছাড়ুন, নাকে মশা তাড়ানোর মতো করে টানুন আর ছাড়ুন।
এরপরে আপনি করুন চন্দ্রভেদী প্রাণায়াম। বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, সজোরে শ্বাস টানুন, বানাক দিয়েই টানবেন, বানাক দিয়েই ছাড়বেন। এতে করে আপনার শরীরে শীতল বাতাস বইবে, আপনি গরমে একটুও কষ্ট পাবেন না। এই যোগা করলে আপনি কী কী উপকার পাবেন? আপনার একাগ্রতা বৃদ্ধি হবে, চঞ্চলতা কমবে, মেরুদণ্ড সুস্থ সবল থাকবে, থাই মাসেলের চর্বি কমবে, পায়ের ব্যথা দূর হবে। সাধনায় সিদ্ধিলাভের জন্য এই ধ্যানমুদ্রা বা এই পদ্মাসন খুবই উপকার। এবং এই প্রাণায়ামের একমাত্র উপকার হচ্ছে স্পন্ডিলাইটিস, ঘাড়ে ব্যথা, ঘাড় শক্ত, ঘাড় সোজা হয়ে গেছে, বাঁকাতে পারছেন না, এই প্রাণায়াম করলে আপনি 7 দিনে উপকার পাবেন। আর হজম শক্তি বাড়বে, টেনশন কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন।